এইটা হলো আমাদের সেই সবজির জায়গা, যেখানে আমরা কিছু ঝাল, লাউ, বিভিন্ন ধরনের সবজি চাষ করে রাখি। বেগুন গাছ আছে ওই সাইডে, যে নিজেদের চলতে যতটুক লাগে। এখানে দেখতে পাচ্ছেন কিছু পুঁই শাক গাছ আছে এবং পুঁই শাকের ফুল ফুটেছে, যেটারে দেখতেও অনেক সুন্দর, এটা খাইতেও এমন সুন্দর। সেই সাথে আছে লাউ গাছ, তো দেখালামই। তো আমার অনেক প্রিয় একটি খাবারের মধ্যে লাউ শাক একটি। মানে লাউ শাক যদি জীবন্ত মানে টাটকা মাছ দিয়ে রান্না করা হয় খুব সুন্দর লাগে। আর ফুল তো আছেই। আমরা নিচে দেখি কোনো লাউ আছে কিনা। আমি এই মুহূর্তে কোনো ভালো লাউ দেখতে পাচ্ছি না। আসলে লাউ শীত অনেকদিন হয়েছে, আমরা বেশ কিছু লাউ খেয়েছি এখান থেকে। আর এই যে একটি লাউ দেখা যাচ্ছে এখানে, এটা হচ্ছে হয়তোবা কিছুদিন পরে এটা খাওয়া যাবে। তো আমরা এখান থেকেই মূলত তুলে তুলে খেয়ে থাকি সবজি। কোনো প্রকার রাসায়নিক সার দেওয়া হয় না, চেষ্টা করা হয় সব সময়ই জৈব সার দিয়ে আমাদের এই সবজিগুলো উৎপন্ন করার। আর পাশেই আছে একটি সেচ প্রকল্পের মেশিন, যে ওই যেটা দিয়ে এই জমিগুলোতে সেচ দেওয়া হয়। তো এই যে সরিষা, কলা, শিম, এগুলো আসলে আমাদের যেটাই করা হয় যে সব যে বিক্রি করার উদ্দেশ্য বেশি থাকে না, আমাদের উদ্দেশ্য থাকে নিজেরা যেন ফ্রেশ খাবার পাই, সবজি পাই, সেই জন্যই। ইভেন এই পাশে আমি দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু লাউ হচ্ছে। আর যে একটি পেঁপে, পেঁপে প্রায় পেকে যাবে যাবে ভাব। হুম, বেশ কিছু লাউ গাছ। আর ওই সাইডে আছে বেগুন গাছ, ওইদিকে আমরা এখন যাচ্ছি না। আর চেষ্টা করা হচ্ছে যে এইভাবেই আসলে আমার মতে ভালো যে আপনাদের বাড়ির আঙিনায় যদি কোনো পতিত জমি থাকে, তো সেটা চাষযোগ্য করে নিজেদের সবজি চাহিদা যতটুকু মেটানো সম্ভব সেটা যদি সম্ভব হয় তাহলে করতে পারেন। এবং বাড়ির আঙিনায় যদি জায়গা না থাকে তাহলে ছাদের বাইরে করতে পারেন।
এ দেখো কি মোটা ঝাল, এ দেখো কি।